তাই এ পর্যন্ত কি কবুতর বিক্রি করছো কখনো?
এটাই। না,
কখনো বিক্রি করা হয়নি। আচ্ছা, কয়টা জাতের কবুতর আছে তোমার কাছে?
দুইটা, একটা দেশি আর একটা ক্রস জাতের।
কি জাত কি জাত? ক্রস জাতের। এখানে দেশি কতগুলো আছে?
দেশি 100 মতো
দেশি 100-র মতো, বাকিগুলো ক্রস।
ক্রস।
আচ্ছা,
দামুড়হুদা উপজেলার আটকবর এলাকার হেবুল ইসলাম, যিনি লিখন ইসলাম হেবুল নামে পরিচিত, তার বাড়িতে সমন্বিত একটি খামার।
দুম্বা এটা
এটা আপনার হচ্ছে তার্কি, এটা তুর্কি মানে বলে আর কি, অনেকে তার্কি বলে, এটা তার্কি যেটা সেটা।
এটা মূলত বাচ্চাদের কত মাস বয়স এটা?
এটা আপনার হচ্ছে 16 মাসে দুইবার বাচ্চা দেয়, 6 মাস পেটে বাচ্চা থাকে, 6 মাস পূর্ণ 6 মাস পেটে বাচ্চা থাকে। এটা যেমন আপনার হচ্ছে 4 মাস প্রেগনেন্ট আছে বা 4.5 মাস, এটা এখনও 1.5 মাস পরে প্রেগনেন্ট।
তখন কেমন দাম পাবেন বিক্রি করতে গেলে?
এটা আমরা 1.5 লক্ষ টাকা দাম চাই, কিন্তু 1,40,000 হলে সেল করে দিই, 1,40,000-এ সেল হয় পিস।
আপনারা এগুলো কখন কখন সরবরাহ করেন?
এগুলো আপনার হচ্ছে বর্ডার খুব ভালো ইয়ে হলে পরে, বর্ডার ভালো থাকলে তখন আমরা এগুলো সরবরাহ করি আর কি। যখন বর্ডার খুব ক্লিয়ার থাকে তখন আমরা ওই পার থেকে এগুলো সংগ্রহ করি। সুযোগ
আচ্ছা, কেউ যদি দুম্বা, কেউ যদি খামার করতে চায় সেক্ষেত্রে তার কি পরামর্শ দিবেন আপনি? কয়টা দুম্বা দিয়ে বা কি জাতের দুম্বা দিয়ে শুরু করা ভালো?
আসলে খামার করবে সেটা ঠিক আছে, করুক, সমস্যা না, কিন্তু খামার করার আগে আমার সঙ্গে আগে যোগাযোগ করে, আমার সঙ্গে পরামর্শ করে তারপরে খামারটা করা উত্তম। আর মিনিমাম একটা দিয়ে তো আর খামার হয় না, মিনিমাম 5টা দিয়ে খামার করাটা ভালো, 4টা মা দিয়ে একটা পুরুষ দিয়ে। দুম্বার ক্ষেত্রে ছাগল 10টা 20টা দিয়ে করুক সমস্যা নেই, কিন্তু বিদেশি ছাগল করার আগে ব্ল্যাক বেঙ্গল এবং হচ্ছে ক্রস জাতে দিয়ে করাটাই সবথেকে উত্তম নতুন খামারদের জন্য। যারা পুরানো হয়ে গেছে তারা 100, 200, 500 দিলেও সমস্যা না। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনার হচ্ছে দুম্বার ক্ষেত্রে গেলে আপনার হচ্ছে মিনিমাম 5টা দিয়ে করাটাই ভালো। একটা দিয়ে করলে বছরে তো একটা বাচ্চা, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে লস না, একটা দিয়ে কি লাভবান হবেন। সেজন্য আপনার মিনিমাম 5টা, 4টা মাদি একটা পুরুষ, 5টা দিয়ে করলে ভালো। আর সব
আমাদের দেশে বেশি প্রচলিত কোন জাতের দুম্বাগুলো মূলত আমাদের দেশে আসছে নতুন ভাবে?
এগুলো আপনার হচ্ছে সব তার্কি, হয়তো কিছু হয়তো মানে অন্য অন্য জাত যেমন ক্রসের আছে সেগুলো হয়তো আছে কম, কিন্তু আপনার বেশি অংশ বাংলাদেশে আপনার হচ্ছে তার্কি জাতের, যেটা আমরা নিয়ে আসছি সেগুলো সব তার্কি, কোনো ক্রস জাতের নিয়ে আসি না।
এইটা আপনার বাসায় কতদিন ধরে আছে?
এটা আমার হচ্ছে প্রায় 1 বছর যাবত আছে এটা। আর আরও যে 6টা আছে ওই 6টা আমার হচ্ছে এক ভাইরা ভাইয়ের কাছে ভাগা দেওয়া আছে, 5টা মাদি আছে একটা পুরুষ আছে। ওইখানে আরও ছিল, ওইখান থেকে নিয়ে আসার পরে আমি কিছু সেল করেছি, 4টা মতন সেল করছি। আর এখন এই 2টা সেল করার মতন আছে, হয়তো বর্ডার ভালো হলে সুযোগ সুবিধা হলে আরও নিয়ে এসে মানুষজনকে দেওয়া যাবে, সমস্যা না।
আচ্ছা, আপনার খামার তৈরি করা শুরু কত বছর আগে সেটা?
এটা আমার খামার হচ্ছে 2004 সালে।
এটা কি কোন পেশায় বা কেন এখানে আসা?
তখন পেশা ছিল আপনার হচ্ছে মাঠে কৃষিকাজ, আর বড় ভাইয়ের হচ্ছে চায়ের দোকান। বড় ভাইয়ের চায়ের দোকান ছিল, পাশাপাশি আমি হচ্ছে চায়ের দোকানদারে কাজ করতাম আর কি, বড় ভাইয়ের সাথেই সহযোগিতা করতাম বড় ভাইকে। তারপরে আস্তে আস্তে আপনার হচ্ছে গাড়লে আসা, গাড়লে থেকে ছাগলে, ছাগলের থেকে আপনার হচ্ছে দুম্বা, দুম্বা থেকে আপনার হচ্ছে এই কবিতর, এই নানান ইয়ে আর কি। এটা আমার সম্পূর্ণ পরিকল্পনা আছে হচ্ছে এটা 3.5 বিঘা জমি, পরে সব জমি কিনা। এই 3.5 বিঘা জমি হচ্ছে আপনার এটা সম্পূর্ণ পশু, মানে যত রকমের পশু আছে সবই একটা একটা করে থাকবে আমার কাছে ইনশাল্লাহ।
মানে গবাদি পশু।
হ্যাঁ, গবাদি পশু যা আছে
এ পর্যন্ত আপনার কাছে কতগুলো আছে?
আমার কাছে আছে হচ্ছে আপনার গাড়ল আছে, দেশি ছাগল আছে, ক্রস ছাগল আছে, বিদেশি ছাগল আছে। বিদেশির ভিতরে আপনার 5টা 6টা আইটেম আছে। আর আপনার দুম্বা আছে, হ্যাঁ, কবিতর আছে, গরু আছে, হ্যাঁ, এই কয়েকটা আইটেম হয়েছে আর কি আমার কাছে। এখনও যেমন আপনার হচ্ছে হরিণ আছে, এগুলো আছে, আস্তে আস্তে এগুলো হবে আর কি। ময়ূর আছে, এগুলো আস্তে আস্তে হবে, সব ধরনের আইটেম হবে সব।
তো এখন আমাদের দেশে অনেক তরুণই আগ্রহী হচ্ছে, কিন্তু অনেকেই আবার এখান থেকে ছুটকে পড়ছে। তো এ জায়গা থেকে বড় সমস্যাগুলো কি মনে করছেন আপনার দেখা মতো?
আমার দেখা মতে হচ্ছে হুট করে সিদ্ধান্ত করে, হুট করে কোনো সিদ্ধান্ত করাটা ঠিক না। দেখলো ইউটিউবে দেখলো, দেখার পরে পরিকল্পনা আমি দুম্বা চাষ করব। আসলে দুম্বা সম্পর্কে তো জানতে হবে, দুম্বা সম্পর্কে বুঝতে হবে, বোঝার পরেই তো দুম্বা চাষ। বা ছাগলের সম্পর্কে বুঝতে হবে, জানতে হবে। জানা বলতে কি, যারা জানে প্রকৃতপক্ষে, যারা খামারি, তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের বাসায় যেয়ে তাদের খামারগুলো দেখে তারপরে সিদ্ধান্ত করাটাই সবথেকে ভালো। ইউটিউবে তো এখন অভাব নাই, বিভিন্ন ইউটিউবার আছে, বিভিন্ন ইউটিউবে তো আপনার হচ্ছে বিভিন্ন ভিডিও দেওয়া আছে। আসলে ভিডিও দেখে সব কিছু হয় না, ভিডিও দেখে সব কিছু করাটাও ঠিক না। আসলে জিনিসটা মানে চাক্ষুষে দেখা, দেখে তাদের সঙ্গে পরামর্শ করা, পরামর্শের পরে তারপরে হচ্ছে যে কোনো সিদ্ধান্ত করা। যেমন আমি বলি যে নতুন যেনারা হচ্ছে ছাগলের ইয়েতে যাবেন, আগে প্রথমে আপনি 2-5টা ব্ল্যাক বেঙ্গল কেনেন, 2টা ক্রসের কেনেন, তারপরে ওখান থেকে বোঝেন শোনেন, তারপরে হচ্ছে বিদেশি শিরোহী বা হচ্ছে তুতাপুরি, হরিয়ানি এগুলো যান, বুঝে শুনে তারপর করেন। হুট করে ইউটিউবে দেখেই সব কিছু করাটা ঠিক না। তারপরে দুম্বার কথা বলছেন, দুম্বা আসলে দেখেন আমার এখানে কি খাচ্ছে, কি করছে, কি বিষয়, আশায় বিষয়, এগুলো আসেন আপনারা, এসে এগুলো আমার সাথে পরামর্শ করেন, পরামর্শ করার পরে আপনারা করতে পারেন, সমস্যা না। তো যা কিছু করার আগে মানে আপনার হচ্ছে সিদ্ধান্তটা হুট করে করাটা ঠিক না, একটু বোঝাশোনা সব কিছু বুঝে তারপরে করেন, সমস্যা না। তরুণ উদ্যোক্তা এই আপনার হচ্ছে ইউটিউবে দেখে, দেখার পরে দুম্বা দেখে, হ্যাঁ দুম্বা এত লাভ, ওই খামারি এত লাভ করছে, ওই খামারি এত কোটিপতি হয়েছে। আসলে কোটিপতি অত সহজ না, কোটিপতি অত সহজ না। কোটিপতি হইতে হলে নিজেকে পরিশ্রম করা লাগবে, নিজেকে এগুলো দেখাশোনা লাগবে, তারপরে কোটিপতি। আগে ইউটিউবে দেখেই কোটিপতি হইতে যায় না, তাহলে কিন্তু মুখ থুবড়ে পড়ে যাবেন। দেখেন, বোঝেন, তারপরে এগুলো করেন।
খামারিদের সাথে যোগাযোগ করেন, প্রকৃত যারা খামারি আছে তাদের সঙ্গে যোগাযোগ করেন। খামারে যাওয়ার পরে আপনার হচ্ছে দেখেন কীভাবে পালতেছে, কীভাবে খাওয়াচ্ছে, কীভাবে কি অসুখ বিসুখ কেমন, এগুলো এসে চাকসে দেখে শুনে তারপর করাটাই ভালো।
এই দুম্বাটার ওজন কেমন এখন আনুমানিক?
এটা লাইভ ওয়েট আপনার হচ্ছে 80 কেজি মতন হবে, 80 কেজি বা 85 কেজি। পরে হয়তো খাবার বাড়াইলে পরে, যেমন দানাদার দিলে পরে 100 কেজি ওয়েট হবে, কোনো সমস্যা না।
আচ্ছা, এটা বাংলাদেশের আবহাওয়াতে কোনো সমস্যা হয় না?
না না না, বাংলাদেশে আবহাওয়ার সাথে আপনার হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসার পর পরে কিনলে পরে সমস্যা হবে, কিন্তু আমার কাছে এটা মনে করেন 1-2 বছর আছে, তো সেই ক্ষেত্রে এটা তো সমস্যা না, এটা তো বাংলাদেশের ওয়েদারের সাথে ম্যাচুড হয়ে গেছে। কিন্তু ওই ইন্ডিয়া থেকে নিয়ে আসে, নিয়ে এসেই সাথে সাথে আপনি কিনবেন, সেই কিন্তু সমস্যা হবেই। সেগুলো কেনা ঠিক না। যে কোনো খামারির কাছ থেকে বা যে কোনো জায়গার থেকে যখন কিনবেন, কেনার পর আপনি আসবেন, এসে দেখবেন, দেখার পরে হয়তো তার সঙ্গে পরামর্শ করে বায়না টানা করে বলবেন যে আমি 20 দিন পরে নেব বা 1 মাস পরে নেব, তারপরে আপনি কেনে নিয়ে যান, তখন সমস্যা হবে না, তখন বাংলাদেশের সাথে সেট হয়ে যাবে। আর আপনি তাড়াহুড়ো করবেন যে আমার আজকেই দুম্বার দরকার বা আজকেই ছাগল দরকার, তখনই আপনার ফার্মের সমস্যা হবে।